আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভিউয়ার্স, দর্শক মহাশ্রোতাবৃন্দ, কোরআনের আদাবের 12 নম্বর ভিডিও ক্লিপ, সেটা হলো আউযুবিল্লাহ এবং বিসমিল্লাহ পড়া সুন্নাহ। এ বিষয়ে আল্লাহ তাআলা কোরআনের কারিমে উল্লেখ করেছেন সূরা নাহালের 98 নম্বর আয়াতে, ফাইদা করাআতাল কোরআন ফাস্তাঈদ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন কোরআন তেলাওয়াত করবে তোমরা, তখন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো, অর্থাৎ বিতাড়িত শয়তানের কাছ থেকে, বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করো। কীভাবে পড়বে আউযুবিল্লাহ? তিনভাবে পড়া যাবে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম যেটা প্রসিদ্ধ, অথবা আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি, অথবা আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম। এই শেষের 3 নম্বর একটা প্রমাণ হলো শারহে মুমতে এখানে শেখ ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ উল্লেখ করেছেন। দ্বিতীয়টা যেটা বললাম, তৃতীয়টা, দ্বিতীয়টা তো এখন বললাম, 3 নম্বরটা, 3 নম্বরটা এটা। বাকি যেটা 2 নম্বর, যেটা নাকি আউযুবিল্লাহি সামিল আলিম, আউযুবিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজি ওয়া নাফখি ওয়া নাফসি, এটার প্রমাণ হলো, যদি আমরা নেই এখানে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটা আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলার হাদিস, রাত্রে যখন দাঁড়াতেন তখন কাব্বার তাকবীর পড়তেন, অথবা বলতেন সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এটা পড়তেন, অথবা বলতেন লা ইলাহা ইল্লাল্লাহ তিনবার পড়তেন, অথবা বলতেন আল্লাহু আকবার কাবীরা তিনবার, এবং বলতেন আউযু বিল্লাহি সামিল আলিম মিনাশ শাইতানির রাজিম মিন হামজিহি ওয়া নাফখিহি ওয়া নাফসিহি। এটা এভাবে এসেছে। অতঃপর তিনি কিরাত শুরু করতেন, অতঃপর তিনি কিরাত শুরু করতেন। এই হাদিসটি শেখ আলবানী সহিহ বলেছেন, সহিহ আবু দাউদের হাদিস, হাদিস নাম্বার 775। এবার বিসমিল্লাহ আসি। বিসমিল্লাহ আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা। এটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আমাদের সামনে ছিলেন, তখন তিনি একটু বেহুশ মতো হয়ে গেলেন, অতঃপর হেসে তিনি মাথা উঁচু করলেন, বললেন, সাহাবা কেরাম প্রশ্ন করলেন, হ্যাঁ আল্লাহ রাসূল, কেন আপনি হাসলেন? বললেন যে আমার উপরে এখন একটি সূরা নাযিল হয়েছে। অতঃপর তিনি পড়লেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। সূরা কাউসার নাযিল হয়েছে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লেন। এটা সূরা সহিহ মুসলিমের হাদিস নম্বর 400। তার মানে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা কাউসার পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়েছেন। এটা সুন্নাহ সাব্যস্ত হলো। জি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।